তো আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে একটু আমরা নতুন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ব্যাকটেরিয়াল স্কিন ইনফেকশনের একটা পার্ট, হচ্ছে ইমপেটিগো। ইমপেটিগো তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে একটু রিকোয়েস্ট করছি যে আমাদের চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দাও, চ্যানেল কমেন্ট করো এবং হচ্ছে লাইক করো এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও। এবং আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক আছে, নিচে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ককে ক্লিক করলে আমাদের চ্যানেলে এই যে নোটসগুলো আছে, ভিডিও নোটসগুলো, সেই নোটসগুলো কিন্তু ওখানেই পেয়ে যাবে। তো আজকের টপিক হচ্ছে কি না ব্যাকটেরিয়াল স্কিন ইনফেকশনের একটা পার্ট, সেটা হচ্ছে কি ইমপেটিগো। ইমপেটিগো কথা কথা জানার আগে আমাদের জানতে হবে যে আমাদের যে স্কিন আছে, যে স্কিন মানে চামড়া বলছি, সেই চামড়ার কতগুলো লেয়ার আছে। চামড়ার তিনটে লেয়ার নর্মালি আছে। সবচেয়ে উপরে যেটা থাকে সেটাকে এপিডার্মিস, সবচেয়ে উপরে যে লেয়ারটা থাকে সেটা হচ্ছে এপিডার্মিস, তারপর একদম নিচের দিকে থাকে হাইপোডার্মিস, আর মাঝে থাকে ডার্মিস। তাহলে কি হচ্ছে এপিডার্মিস, ডার্ম ডার্মিস আর হাইপোডার্মিস। তো এই এপিডার্মিসের আবার কতগুলো লেয়ার থাকে সেটা হচ্ছে দেখো স্ট্র্যাটাম ব্যাজালি, স্পাইনোসাম, গ্রানুলোসাম, লুসিডাম এবং কর্নিয়াম। তাহলে এক দুই তিন চার পাঁচটা লেয়ার আছে, ঠিক আছে। তো এই যে ইমপেটিগো হচ্ছে, এই ইমপেটিগোটা অ্যাকচুয়ালি কি না, ইমপেটিগো হচ্ছে একটা ব্যাকটেরিয়াল স্কিন ইনফেকশন। কোথায় হয় না আমাদের এপিডার্মিস লেয়ারে হয়, সবচেয়ে উপরে যে স্কিনের লেয়ারটা থাকে সেই লেয়ারে হচ্ছে। হওয়ার পরে কিভাবে প্রেজেন্স করছে সেটা আমরা দেখব। তো ইমপেটিগো যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, তাহলে ইমপেটিগো যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় কত রকমের ব্যাকটেরিয়া আছে আমাদের নর্মালি কি হচ্ছে না স্ট্রেপ্টোকক্কাস করে, স্ট্রেপ্টোকক্কাস আর স্ট্যাফিলোকক্কাস করে, গ্রুপ এ স্ট্রেপ্টোকক্কাস এবং স্ট্যাফিলোকক্কাস অরিয়াস আমাদের কিন্তু এই ইমপেটিগো ব্যাকটেরিয়া পজিটিভ অর্গানিজম, ঠিক আছে। এবারে কিরকম হয় দেখতে, দেখো ইমপেটিগো দু রকমের হতে পারে, একটা হচ্ছে বুলাস হতে পারে, একটা নন বুলাস হতে পারে। একটা হচ্ছে বুলাস মানে কি ভিতরে জল থাকবে, নন বুলাস মানে দেখো ভিতরে জল থাকবে না। এই ইমপেটিগোগুলো কি হচ্ছে না কি হচ্ছে দেখো, একটা হচ্ছে কালার হচ্ছে জল ভর্তি আছে, জল ভর্তি একটা থলের মতো লাগছে না, এবার এখানে কি হচ্ছে চারিদিকে একটু রেড রেড ভাব আছে এবং একটু হানি কালার হচ্ছে, বিশেষ করে এটা দিলে বুঝতে পারবে যে মধুর মতো কালার হচ্ছে, হানি কালার হচ্ছে। এবং যখনই বুলাসগুলো ফেটে যাবে পরে গিয়ে কি হচ্ছে না ক্রাস্ট তৈরি হচ্ছে, তাহলে ক্রাস্ট হচ্ছে। এবং যখন এগুলো ঠিক হয়ে যাবে তখন স্কিনটাকে কি হচ্ছে না লাইটেনিং করে দিচ্ছে, মানে স্কিনের ডিপ পিগমেন্টেশন করে সাদা করে দিচ্ছে। সেটা কি হচ্ছে না এটা হচ্ছে সাদা হয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে কিন্তু নর্মালি ডায়াগনোসিস করতে হবে কি হবে না, আমরা নর্মালি ডায়াগনোসিস করবো হচ্ছে পেশেন্টের ক্লিনিক্যাল প্রেজেন্টেশন দিয়ে, স্কিনের এটাই ডার্মা ডার্মাতে যত কি ডায়াগনোসিস করবো যে ক্লিনিক্যাল প্রেজেন্টেশন দিয়ে আমরা ডায়াগনোসিস করবো। তো প্রথমে তাহলে কি হচ্ছে না ইমপেটিগো তাহলে পড়লাম কি এটা ব্যাকটেরিয়াল ইনফেকশন, সবচেয়ে এপিডার্মিস লেয়ারে হচ্ছে কোন কোন ব্যাকটেরিয়া বললাম স্ট্যাফিলোকক্কাস অরিয়াস এবং গ্রুপ এ স্ট্রেপ্টোকক্কাস বলে দিলাম। এবার কাদের বেশি হয় এটা বলছে চিলড্রেনদের বেশি হয়, বাচ্চাদের হচ্ছে বেশি বেশি হয় এখানে। এর সাথে সাথে বাচ্চাদের জ্বরও থাকতে পারে এবং কিছু ব্যাকটেরিয়া হয়ে গেলে অনেক সিভিয়ার কেসও হতে পারে। তাহলে এবার কোথায় কোথায় বেশি দেখা যেতে পারে, কোন পার্টে বেশি দেখা যায়? এখন আমাদের মেনলি ইমপেটিগো যে ছবিগুলো দেখালাম সবগুলো কোথায় হচ্ছে না সবগুলো কিন্তু আমাদের মুখের চারিদিকে এবং গায়ে হচ্ছে, দেখো মুখের চারিদিকে এবং গায়ে হয়েছে।
তাহলে কোথায় হয় বেশি? তাহলে আমাদের মুখের, নাক ও মুখের চারিদিকে এবং বুক, পেটের উপর দেখা যায় নর্মালি। কিভাবে চিনবে? বললাম যে একটা কি থাকবে, একটা মধুর মতো কালার হবে, ক্রাস্ট থাকতে পারে, ক্রাস্ট না থাকতে পারে, লাল রঙের ইনফ্লামেশন থাকবে। তাহলে ভিজে হলুদ রং বা মধুর মতো রং হবে, চারিদিকে লাল রঙের ইনফ্লামেশন স্কিনটা হয়ে থাকবে। তো ইম্পেটিগো কত রকম হয় বললাম, একটা বুলাস ইম্পেটিগো, এখানে ছবিটা দিলে বুঝতে পারবে যে বুলাস, বুলাস মানে হচ্ছে কি হচ্ছে না আমাদের এখানে জল ভর্তি আছে, হ্যাঁ এটা কি হচ্ছে একটা ফসকা পড়ে যেরকম, সেই ফসকার মতো দেখতে হচ্ছে। তাহলে বুলাস, বুলাস ইম্পেটিগো ফেটে বেরিয়ে গেলে কি হচ্ছে না আমাদের হচ্ছে এরকম একটা ক্রাশ তৈরি হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে দেখেন। তাহলে নন বুলাস, নন বুলাসটা বেশিতে যে আমাদের গো একটা সোনালি কালার, সোনালি ধূসর, মানে অনেকটা দেখো মধুর মতো কালার হচ্ছে, দেখো ক্রাস্ট ফর্মেশন হচ্ছে এগুলো, এগুলো তাহলে এগুলো হচ্ছে কি নন বুলাস। তাহলে বুলাস হলো, নন বুলাস হলো, কে করছে? স্ট্যাফিলোকক্কাস অরিয়াস আর স্ট্রেপ্টোকক্কাস করছে। তাহলে এই যে দুটো ব্যাকটেরিয়া, এই দুটো ব্যাকটেরিয়া কি হচ্ছে আমাদের, কি হচ্ছে এটাও বলে দিয়েছিলাম যে পোস্ট ইম্পেটিগোর যে স্কিনটা কিরকম হয়ে যাচ্ছে না, একটা সাদা সাদা দাগ হয়ে যাচ্ছে। তো এই যে দুটো ব্যাকটেরিয়া কি হচ্ছে সব গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া। তা নর্মালি এর ট্রিটমেন্ট কি হবে? নর্মালি হচ্ছে ট্রিটমেন্টটা কিছুই না, নর্মালি ট্রিটমেন্ট হচ্ছে আমাদের একটা টপিক্যাল অ্যান্টিবায়োটিক্স দেবো, আমাদের অয়েন্টমেন্ট ফুসিডিক অ্যাসিড বা হচ্ছে আমাদের অয়েন্টমেন্ট মিউপিরোসিন দিয়ে দেবো, অয়েন্টমেন্ট ফুসিডিক অ্যাসিড বা অয়েন্টমেন্ট মিউপিরোসিন দিয়ে দেবো। এইবার দেখা যাচ্ছে অনেক সময় ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই যে ইনফেকশনটা একটু সিভিয়ার হয়ে যাচ্ছে, ঠিক হচ্ছে না, তখন আমরা কি করবো না, তখন একটা একটা যেহেতু গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, তাহলে আমরা কি দেবো, একটা অ্যামক্সিসিলিন দেবো, ওর সাথে আমরা ক্ল্যাভুলানিক অ্যাসিডের একটা কম্বিনেশন পাওয়া যায়, যেটা কি কো অ্যামক্সিক্লাব। এই যে কো অ্যামক্সিক্লাব যে সিরাপটা আছে, যেহেতু এটা বাচ্চাদের বেশি হয়, জন্য বাচ্চাদের ডোজটা একটু আমরা আলোচনা করছি এখানে। যে এখানে তুমি দেখো যে একটা এই যে কোঅ্যামক্সিক্লাব যে সিরাপটা আছে, এই সিরাপে তুমি দেখতে পাচ্ছ যে আমাদের কত স্ট্রেংথ, সেই স্ট্রেংথটা হচ্ছে যে প্রত্যেক পাঁচ এম এল এ কত আছে, two twenty eight point five, two twenty eight point five milligram আছে কত এম এল এ, পাঁচ এম এল এ। যদি এই স্ট্রেংথে আমরা যদি একটা দেখো আমাদের যে বিভিন্ন যে এটা হয়, যে সিরাপের যে বোতলগুলো হয়, সেখানে কিন্তু গায়ে লেখা থাকবে, ঠিক আছে, এরকম গায়ে লেখা থাকবে যে স্ট্রেংথটা কত আছে, ঠিক আছে, এখানে গায়ে লেখা থাকবে যে স্ট্রেংথটা কত আছে। তো সেই স্ট্রেংথটা যদি কত আছে যদি আমরা দেখে নিই, যে গায়ে লেখা আছে আমাদের কি স্ট্রেংথটা কত আছে যদি আমরা দেখে নিই, তাহলে কত লেখা আছে এখানে দেখবো যে two twenty five, two twenty eight point five by five, ঠিক আছে। যদি এরকম স্ট্রেংথে হয় তো আমরা একটা জিনিস ক্যালকুলেশন করে আমরা দেখেছি যে যদি বডি ওয়েট যা হবে তা সেটা দিয়ে তিন দিয়ে ভাগ করে যত এমএল হচ্ছে সেই এমএল এ আমরা দিনে তিনবার করে দেবো। তাহলে কথাটা বোঝা গেল, যদি একটা বাচ্চার ধরো আমার পনেরো কেজি বডি ওয়েট আছে, মানে তার ওজন, আর যদি আমার সিরাপটার স্ট্রেংথ থাকে এটাই, আর বিভিন্ন রকমের স্ট্রেংথ হতে পারে, আর পরে বেড়ে গিয়ে আরো অন্য স্ট্রেংথের সিরাপ থাকতে পারে, কিন্তু আমি শুধু এই স্ট্রেংথটাই ধরে হিসাব করছি। তাহলে কি হচ্ছে যে body weight by three M L, তাহলে পনেরো কেজি বাচ্চা হলে আমার বডি ওয়েট বাই থ্রি মানে আমার পাঁচ এম এল দিতে হবে দিনে তিনবার, খাওয়ার পর দিতে হবে। সাথে সাথে কি হবে, একটা অ্যান্টিহিস্টামিনিক যদি ইচিং হবে একটা অ্যান্টিহিস্টামিনিক দিতে হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের নর্মাল ট্রিটমেন্ট। এবং বাচ্চাকে কিন্তু হাইজেনিক মেনটেন করতে হবে, জামা কাপড় পরিষ্কার করতে হবে, ঠিক আছে। এবার প্রত্যেকদিন জামা ধুতে হবে, জামা কাপড় ধুয়ে দিতে হবে, যেগুলো আমাদের নর্মালি যে ইনফেকশনগুলো হলে যেগুলো মেজার করি সেগুলো কিন্তু আমার নিতে হবে।
তো আশা করছি খুব ছোট্ট একটা ভিডিও এবং খুব একটা মানে ছবি দেখলেই মানে ডায়াগনোস করা যাবে ইম্পেটিগো, এবং খুব হয় বাচ্চাদের, বিশেষ করে বর্ষাকালের দিকে বেশি হয়। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে নোটস পেয়ে যাবে, নোটসটা অবশ্যই নিয়ে নিও।